বিজেপির বিজয় মিছিলের দিন ধূপগুড়ি ঘটনার প্রতিবাদে প্রশাসনিক অফিস ঘেরাও করা হবে। শনিবার ধূপগুড়িতে এসে এমনই মন্তব্য করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদিন তিনি প্রথমে ধূপগুড়ির ভেমটিয়া এলাকায় ধূপগুড়ি ঘটনায় আহত সুখেন রায়ের বাড়িতে যান। সেখানে তিনি সুখেনের শারীরিক খোঁজখবর নেন। তারপর তার চিকিৎসার যাবতীয় দায়িত্ব দলের তরফে করা হবে বলে জানানো হয়েছে। এরপর তিনি শহরের কলেজপাড়া এলাকায় উত্তম ভৌমিক এবং সুকান্ত ভাওয়ালের বাড়িতে যান। অভিযোগ, বিনা কারণে পুলিশ এদের দুজনকেই গ্রেফতার করেছেন। বর্তমানে এরা জলপাইগুড়ি কেন্দ্রীয় সংশোধনাগারে বন্দী রয়েছে। এদিন দুই পরিবারের সদস্যরা সুকান্ত মজুমদারের সামনে কান্নায় ভেঙে পড়ে। রাজ্য সভাপতির সামনে সেদিনের পুরো ঘটনা তুলে ধরেন পরিবারের সদস্যরা। তিনি তাদের আশ্বস্ত করেন, সবাইকে তিনি জেল থেকে মুক্ত করবেন। পরবর্তীতে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, চার তারিখের পর যে বিজয় মিছিল করা হবে সেটাই হবে পুলিশ সুপারের অফিস ঘেরাও কর্মসূচি।
ঠিক আছে, একদম চিন্তা কান্নাকাটি করবেন না। আমরা জামিন কীভাবে হবে, এখানে যদি না হয় হাইকোর্ট থেকে করতে হবে, সমস্ত রকম আমরা দেখছি, উকিল আমরা লাগাবো, সমস্ত কিছু আমরা করবো, চিন্তা কিছু ঠিক আছে? বাবা কিছুদিনের মধ্যে চলে আসবে, তুই চিন্তা করবি। ধূপগুড়ির যে ঘটনা, সেই ঘটনা নিয়ে আমরা S P office, Jalpaiguri S P office বা এখানকার এসডিপিও অফিস বা কিছু প্রশাসনিক ভবন আমরা ঘেরাওয়ের কর্মসূচি নেব। এখন আমরা ঠিক করিনি, চার তারিখ পার হোক, তারপরে বিজয় মিছিল যেটা হবে সেইটাই ঘেরাও।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভাণ্ডার। তাই আজই চলে আসুন Shreeji next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five এবং nine five four seven four zero seven two zero five.